কি আজব দেশে বসবাস করছি রে ভাই। একদিকে সীমারেখার সমস্ত শৃঙ্খল ভেঙে নারীবাদীরা উচ্ছৃঙ্খল হয়ে আজগুবি সব দাবি দেওয়া নিয়ে রাস্তায় নেমে পড়েছে, অপরদিকে পুরুষের দল তোমরা খুঁজে বেড়াচ্ছ সান্ডা। আরে মিয়া, সান্ডার তেল মাখবা কোথায়, সাথে যদি নাই থাকে তোমার ডান্ডা? এইবার যদি নারীবাদীরা সফল হয়, জেনে রেখো পুরুষ, সারা জীবনের জন্য তারা তোমাকে করে দিবে ঠান্ডা। এখনো সময় আছে, এ অনাচার রুখতে হবে, না হলে সারা জীবন তুমি বেঁচে থাকবে গৃহপালিত স্বামী হয়ে, সাথে নিয়ে টুনটুনিবিহীন শুধুই দুটি আন্ডা। কি এখনো খুঁজবে তুমি সান্ডা?